আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আবারও নিয়ে চলে আসলাম চমৎকার জাতমানের সেরা সেরা শাহীওয়াল, নেপালি গির, পাখরা মোটাতাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন। দর্শক বিস্তারিত কিছুই বলবো না, যা আছে সরাসরি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আমরা বর্তমানে অবস্থান করতেছি সাদিয়া এগ্রো ফার্মে। আর সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলবো এবং কেমন দাম দরে গরুগুলো বেচা বিক্রয় সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আসসালামু আলাইকুম সুপেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা দেখাবেন?
আজকে ছয়টা ছয়টা ছয়টায় বাম্পার বাম্পার।
ছয়টা। আজকে তো একেবারে বাম্পার। আজকে তো বিভিন্ন জাত দেখতেছি ভাই, শাহীওয়াল, গির, পাখরা
হ্যাঁ, শাহীওয়াল আছে, পাকড়া আছে, গির আছে, কুচবেরি গির একবারে।
সব মিলাই আজকে। ওকে, আজকের প্যাকেজ মানে অলরাউন্ডার প্যাকেজ, সব জাতমানের গরু আছে।
হ্যাঁ, সব জাতের আছে।
দর্শক যা জাতমান আছে নিজেরা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এবং প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা গরুর মাথা দেখেন, চমৎকার সাইজের মাথা আছে।
লাভি কম্বলগুলো দেখেন তাহলে হবে।
এবং যারা দেখবেন সরাসরি আসে ফোনে দেখেও গরুগুলো নিতে পারবেন। আর বরাবরের মতো আজকে কি ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই?
ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, আমি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিচ্ছে যখন দিতে থাকবে, যতক্ষণ পর্যন্ত সামর্থ্য আছে ইনশাআল্লাহ ক্যাশ অন ডেলিভারি চলতে থাকবে।
হ্যাঁ, দিতে থাকবো। হ্যাঁ, দিতে থাকবো।
ওকে, আমরা একটু ক্যাশ না থাকলেও ক্যাশ অন ডেলিভারি থাকবে।
একটা ক্যাশ না থাকলেও দিব, দিব। হ্যাঁ,
ওকে, এই যে দর্শক যা দেখতেছেন চমৎকার জাতমানের গরু সবগুলো। আর নেপালি গির নাকি ভাই এটা?
নেপালি গির ভাই, এটা কুচবিহারি নেপালি ভাই।
ওকে, একটা একটা নেপাল গির, পরবর্তীটা আচ্ছা ইনশাল্লাহ পরে দেখাবো নি।
হ্যাঁ, গির দেখেন, মাথা দেখেন নেপালি গিরের।
এটা এটা কি এটা কি এটা যাতে মানে শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল পাকড়া।
পরবর্তী পাখরা, তারপরে এটা শাহীওয়াল, তারপর এটাও শাহীওয়াল, লাস্ট এটা এটাও শাহীওয়াল।
তারপরে এটা শাহীওয়াল, শাহীওয়াল লাভি দেখেন শাহীওয়াল। হ্যাঁ,
আজকের প্যাকেজের গড় বয়স কেমন আছে?
সাত আট মাস করে ভাই, আট মাস।
সাত থেকে আট মাস। যা আছে সব তো খামার উপযোগী
খামার উপযোগী মানে হান্ড্রেড পার্সেন্ট, একবারে সলিড মাল, কোনো সমস্যা নাই।
ভাই, সব সলিড মাল, কোনো সমস্যা তো নাই। তাহলে আমরা নেপাল গির থেকে দেখা শুরু করি, একটা একটা করে দেখি।
হ্যাঁ, দেখতে পারেন ভাই। হ্যাঁ,
ওকে দর্শক, এই যে দেখতেছেন নেপালি গির, চমৎকার সাইজের, এবং চারটা পা যদি দেখায়, এই দেখেন একেবারে কতটা লম্বা আছে, দেখেন পা গুলো লম্বা দেখেন, এবং বডিটা দেখেন, বডিটাও চমৎকার লম্বা বডি আছে। এক কথায় সব দিক দিয়েই সেরা জাতমানের গরু এগুলো।
সেরা জাত মানে ভাই।
নাভি কম্বলেও ভালো আছে। কানটা একটু ধরেন তো ভাই,
এই যে কান দেখেন,
পুরো আম পাতার মতো কান।
আম পাতার মতো দেখেন, মুখ বরাবর।
হ্যাঁ, একে থুতনি বরাবর।
হ্যাঁ, দেখেন মাথাটা দেখেন মুড়ানো, শিং মুড়ানো, পিছনে মুড়ানো বৈশিষ্ট্য।
ওকে ছাড়েন দেখি। দর্শক এই যে কানের সাইজ দেখেন, একেবারে পিছনে মোড়ানো, মানে নেপাল গিরের যে বৈশিষ্ট্য আছে, যেসব যেসব দর্শক ভাইরা জানে তারা তো বুঝবে, আর যারা জানে না নতুন খামারি বা উদ্যোক্তা তাদের জন্য একটু বলি, নেপাল গিরের মাথাটা হবে পিছন দিকে পুরোটাই মোড়ানো, আর কানগুলো আম পাতার মতো মোড়ানো এবং লম্বা থাকবে।
বললাম তো কুচবিহারি নেপালি ভাই ওটা। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
তবে এটা নেপালের মধ্যে পাখরা নেপাল, কালার প্রিন্টটা অনেকটা পাখরা প্রিন্টের, এক চমৎকার সাইজ।
হ্যাঁ, এটাই খুব প্রিন্ট, ভালো প্রিন্ট ভাই এটা।
দর্শক লুকটা দেখেন, অসাধারণ একটা লুক দিছে, এবং সাইজটা কিন্তু চমৎকার সাইজের আছে। কালার প্রিন্টটা যা আছে সরাসরি যেরকম দেখতেছেন ইনশাল্লাহ আসবেন এরকমই পাবেন, তেমন কোনো কালার করা নাই, ডিরেক্ট এইভাবে দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী দুই নম্বর নাকি ভাই?
হ্যাঁ ভাই, শাহীওয়াল, শাহীওয়াল দেখেন।
এটা এটা যাতে মানে শাহীওয়াল, খাবার খাবে তো
খাবার ভাই, খাবার দিয়ে শেষ করা পাবে না অবশ্যই।
দিয়ে শেষ করা যাবে না।
দেখেন, দেখেন
এই যে দর্শক খাবারের অবস্থা দেখেন,
যে কোনো খাবার দিলে পাবে ভাই, সব প্রকার খাবার খাবে।
সব প্রকার খাবার খায়। ওকে, যাতে মানে এটা শাহীওয়াল সিঙ্গেল।
হ্যাঁ ভাই, এটা সাত থেকে আট মাস ভাই, আমি বললাম তো।
এটা বয়স কেমন ভাই? সাত থেকে আট মাস।
হ্যাঁ একই সাইজেরই ভাই।
সব গরুর এই একই সাইজের বয়স। দর্শক এই যে দেখেন ফুল বডির ভিউটা, চমৎকার বডি আছে মাশাআল্লাহ। হাত পা গুলো লম্বা চড়া আছে এবং চারটা পা যদি দেখাই, এই যে পা গুলো দেখেন, চারটা পা একদম সোজা, হোয়াইটনার মতো পা আছে। একটু চামড়া লুজ হবে তো ভাই এগুলা বরাবরের মতো?
অবশ্যই দেখেন, একটু আনা দেখে দিই আমি, এই দেখেন, এই দেখেন ভাই, যে কোনো জায়গাতে দেখেন চাম লুজ আছে কিনা দেখেন, পিঠের উপরে টানে দেখেন আপনি।
ওকে,
হ্যাঁ দেখেন, এই দেখেন চাম পাতল উইথ ইয়াকো আছে, লুজ আছে, অনেক লুজ।
সব জায়গাতে লুজ আছে। ওকে, পরবর্তী কি দেখবো?
এটা পাকড়া ভাই, হ্যাঁ
এটা পাখরা। দর্শক এটা যাতে মানে পাকিস্তানি শাহীওয়াল বলে অনেকেই, রাথি পাখরা বলে, যে যে যার নামে ডাকে।
পাকিস্তানি ভাই, পাকিস্তানি,
তবে আপনারা যেই জাতমান হিসেবে নিতে চান নিতে পারবে কিন্তু।
হ্যাঁ নিতে পারবে।
ওকে, এক এক একটু খাওয়ান দেখি ভাই, খাবার দাবার স্পিড কেমন?
আরে ভাই, এ তো সারা দেশ খাবে ভাই।
সারা দেশ খাবে নাকি? ওকে দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার খাওয়া দাওয়া আছে ইনশাল্লাহ। ফুল বডি ভিউ যদি দেখাই, এই যে একেবারে যা সাইজ দেখতেছেন ইনশাল্লাহ সরাসরি দেখলেও এই সাইজে পাবেন। গলাটা একটু লুজ দেন ভাই, গলা কম্বল দেখা যাচ্ছে না,
দেখেন দেখেন আমি লুজ দিচ্ছি, হ্যাঁ দেখেন আমি লুজ দিচ্ছি, দেখেন গলা কম্বল দেখেন, দেখেন
আরে অনেক টাইট হয়ে গেছে। এই যে দর্শক গলা কম্বল কিন্তু যথেষ্ট বড় আছে, দড়ির কারণে বোঝা যাচ্ছে না। তাহলে এটা হলো পাখরা।
পাকড়া।
ওকে, বেশ কিছু প্যাকেজ চলতেছে, যদি কেউ মোটামুটি দেখতে চায় বা বলে যদি ভাই পাখরা নেপালের প্যাকেজটা দেন, তাহলে তো আপনি চিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তাছাড়াও দু এক পিস নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠালে পাবে।
দিয়ে দিয়ে দিলে দিতে পারবো।
দর্শক যারা দু এক পিস নিতে চান তারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, সেখানে আপনাদেরকে কেমন দাম দর হয় সেটা আলাদাভাবে বলে দিবে। আর আজকের প্যাকেজ মূল্যটা ইনশাআল্লাহ পুরো ভিডিওটা যদি আপনারা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। তারপর কি দেখবো ভাই? এটা
এটা শাহীওয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল। আইতে দেখেন চামটা দেখেন, হ্যাঁ দেখেন দেখেন আপনি পিঠের উপরেও টানেন, বুঝতে পারছেন সা গোটালটা
একেবারে চামলুজ আছে, সারা শরীর গোটাটাই। ওকে দর্শক এটা হলো শাহীওয়াল জাতের।
শাহীওয়াল ভাই।
ওকে, একবারে স্বাস্থ্য কাবু, তবে পার্সেন্টে হাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন লাভি কম্বলটা দেখেন।
ওকে দর্শক যা দেখতেছেন সরাসরি আসবেন, এইরকমই গরু পাবেন সবগুলো, কোনো কালার করা নাই, একবারে র ফুটেজ। এবং এই যে দেখেন সব অ্যাক্টিভ গরু, চঞ্চল প্রকৃতির।
হ্যাঁ
তবে যেহেতু সময় বেশি নাই, সারে আজকে আর দেখাবো না, যা আছে বেঁধেই দেখাবো ইনশাল্লাহ, এবং দাম দর নিয়ে সবকিছু একটু জানাবো।
খুব ব্যস্তর মধ্যে আছে ভাই, হ্যাঁ খুব ব্যস্ত ভিতরে আছে ভাই।
আজকে একটু ব্যস্তর মধ্যে নাকি? ওকে, এই যে এটা একটু সোজা করে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে পরবর্তীটা ধরেন, এটা শাহীওয়াল।
দেখেন চামটা, হ্যাঁ দেখেন শাহীওয়াল লাভিটা দেখেন,
এই চামড়া দেখেন দর্শক, চামড়া লুজ দেখেন, অনেক চামড়া লুজ আছে,
গাও একটু কাবু, ধর লম্বা দেখেন, লাভিটা দেখেন,
একেবারে ডবল নাভি।
ডবল লাভি ভাই।
দর্শক এই যে একটু নিচুই হলাম, নিচু হয়ে দেখাচ্ছি, একেবারে ডবল নাভি। আর ফুল যদি আমি আমার বডি লেভেলে ক্যামেরা রাখি, এই যে দেখতেই পাচ্ছেন, এক কথায় অসাধারণ একটা বাচ্চা।
খাওয়া দাওয়া দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই,
খাওয়ান দেখি ভাই। ওকে, সবগুলা খাওয়া দাওয়া করতেছে। এ এ এর অবস্থা এরকম কেন?
খাওয়ার দিকটা চিন্তা করতে হবে না, ওই যে একটু একটু টাইট হয়ে গেছে তাই।
হ্যাঁ, টাইট হয়ে গেছে নাকি? ওকে, দর্শক সবগুলো কিন্তু সুস্থ সবল, কোনো সমস্যা নাই। একটু চঞ্চল প্রকৃতির গরু এই আর কি, যদি যেসব গরু অ্যাক্টিভ আছে সেগুলো একটু চঞ্চল প্রকৃতির হবে, এটাই স্বাভাবিক। পরবর্তী যেটা আছে সেটা কি ভাই?
ওটা শাহীওয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, যাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ দেখেন
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা যাতে মানে শাহীওয়াল গরু, নাভি চারটা পা দেখেন এক কথায় অসাধারণ। ভাই এটা একটু চামড়া দেখতে চাই, কেমন অবস্থা আছে?
চামড়া ভাই, এগুলো চাম দেখতে হবে না, এটা দেখেন, দেখেন লুজ থাকেন না,
একবারে লুজ, একেবারে লুজ আছে এবং এই মুভমেন্ট লেজ নাড়াও দেখে বুঝতে পারতেছেন গরুগুলো একেবারে সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে।
আর পশম পাল্টিচ্ছে,
যারাই খামারের জন্য এই গরুগুলো নিতে চান ইনশাআল্লাহ আপনারা যে কোনো সময় এই গরুগুলো এখন কিনে কুরবানির পরেও কিন্তু বের করতে পারবেন মোটা তাজা করে এই কদিনে, আবার চাইলে ছাব্বিশ কুরবানিতেও বের করতে পারবেন। যে কোনো অপশানে এটা রাখা যায়, আপনার তিরিশ দিন নব্বই দিন যে কোনো প্যাকে আপনি প্রজেক্টে এগুলোকে কাজে লাগাইতে পারবেন। যেহেতু সুপেন ভাইয়ের কাছে বরাবরের মতো একেবারে শুকনো হাড্ডি সার মোটা তাজাকরণ উপযোগী সার গরুর কালেকশন আমরা দেখাতে থাকি, যেগুলো যাতে মানে হাই পার্সেন্টে হাই, স্বাস্থ্যতে কাবু।
সব ধরনের গরু পাবে।
তো ইদানিং আপনার কাছে ফ্ল্যাগ বি, ব্রাহ্মা এগুলো তো অ্যাভেলেবেল থাকতেছে ইনশাল্লাহ, রাতি পাখরা এগুলো তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, হ্যাঁ আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আজকের এই প্যাকেজটা আমাদের কোনো দর্শক যদি নিতে চায় ছয়টা একসঙ্গে, সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করেছেন?
ছয়টা যদি একসাথে কেউ নিতে চায় তেষট্টি হাজার পাঁচশো করে পিস, পার পিস।
হুম, পার পিস তেষট্টি হাজার পাঁচশো।
সামান্য একটু কথা বলতে পারবে, সামান্য, হ্যাঁ কথা বলা যাবে।
ওকে, সামান্য একটু কথা বলা যাবে। দর্শক এই যে যে পাঁচটা গরু দেখালাম আপনাদেরকে শুরু থেকে, ছয়টা গরু ছয়টা গরু একসঙ্গে দেখালাম, ছয়টা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে তেষট্টি হাজার পাঁচশো টাকা দাম দর চাওয়া।
ছয়টা চাওয়া,
অবশ্যই একদমে সুপেন ভাই গরু বিক্রি করে না, এখানে হালকা কিছু কথা বলা যাবে।
কথা বলা যাবে,
ওকে, আপনার ফোন নাম্বারটা আমরা এখানে যদি ব্যানারে দেখাই দেই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন Sadi agro farm, phone number আছে, ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। আবার একবার আমরা একটু গরুগুলো দেখাই সবগুলো একসঙ্গে। এই যে পাঁচটা গরুই আছে, অসাধারণ গরু, যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছে। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো একটু।
হ্যাঁ অবশ্যই। Zero one nine double five four six double two eight one.
Zero one nine double five four six double two eight one.
হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও থেকে।
শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
অবশ্যই গাড়ি ভাড়া দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি তো ক্যাশ অন ডেলিভারি, গরুর দাম বাবদ টাকা নয়, কিন্তু গাড়ি ভাড়া দিতে হবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরু ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।